সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ক্লাসটি। আজকে আমাদের ইংলিশ ফার্স্ট পেপারের ক্লাস। তো এই ক্লাসে আমি তোমাদেরকে যেই পড়াটা পড়াবো সেটা হচ্ছে এই মিথস নামক আমাদের যে ইউনিটটা আছে সেই ইউনিটে একটা লেসন আছে, সেই লেসনটার নাম হচ্ছে Icarus. তো আমি সেই Icarus যে লেসনটা, সেই লেসনের প্যাসেজটা আজকে আমি তোমাদেরকে বুঝিয়ে দিব। তো তোমরা সবাই জানো যে আমার ক্লাসগুলো সাধারণত এমন হয়ে থাকে যে তুমি যত দুর্বল স্টুডেন্টই হও না কেন তুমিও যাতে বুঝতে পারো। আমি সাধারণত এইভাবে আসলে আমার ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করে থাকি। তো সেই চেষ্টার অংশ হিসেবে আমি মনে করি যে তোমরাও ভিডিওগুলো নিয়মিত দেখবে এবং না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। আর যদি ভিডিওটা তোমার কাছে ভালো লাগে বা তোমার একটু উপকারে আসে তাহলে অবশ্যই তোমার ফ্রেন্ডদের সাথেও শেয়ার করার চেষ্টা করবে। তার কারণ হচ্ছে যেই কাজটাতে বা যেই জিনিসটাতে আসলে তোমার উপকার হচ্ছে, এই জিনিসটা যদি তুমি আরেকজনের মাঝে ছড়িয়ে দিতে পারো তাহলে কিন্তু তারও একটু উপকার হয়ে যায়, তাই না? তো চলো আর দেরি না করে আমাদের মেইন ক্লাসটি শুরু করা যাক। তো এখানে লক্ষ্য করো কি বলেছে প্রথম যে সেন্টেন্স সেখানে, on the island of Crete, তার মানে হচ্ছে ক্রিট দ্বীপে। কারণ আইল্যান্ড মানে হচ্ছে দ্বীপ আর ক্রিট মানে তো একটি নাম বোঝানো হচ্ছে যে ক্রিট দ্বীপে কি হয়েছে। বলেছে the fearsome Minotaur. দেখো ফিয়ারসাম মানে হচ্ছে ভয়ঙ্কর, আর মিনোটর এটি একটি নাম এখানে বলা হয়েছে। তো ভয়ঙ্কর মিনোটরের কথা কিন্তু এখানে বলা হচ্ছে। সেই মিনোটরটা কি? এ ক্রিয়েচার বা একটি সৃষ্টি বা একটি প্রাণী, that was যেটি ছিল, কারণ ওয়াজ মানে ছিল, দ্যাট মানে হচ্ছে যেটি, তাহলে যেটি ছিল কি? হাফ ম্যান। ম্যান মানে হচ্ছে মানুষ, আর হাফ ম্যান মানে তোমরা বুঝতেই পারছো যে অর্ধেক মানুষ, অ্যান্ড হাফ বুল, বুল মানে হচ্ছে ষাঁড়। তার মানে এখানে কি বোঝাচ্ছে? মিনোটারের কথা বলা হয়েছে, ভয়ঙ্কর মিনোটার, কোন দ্বীপের? ক্রিট দ্বীপের একটা ভয়ঙ্কর মিনোটার, একটা প্রাণী যে ছিল কি অর্ধেক মানুষ আকৃতির আর অর্ধেক ষাঁড় আকৃতির। এরপর দেখো কি বলেছে, বলেছে টেরোরাইজড। টেরোরাইজড মানে কি? সন্ত্রাসীর মতো আচরণ করেছে, তাদেরকে কি করে রেখেছে? দেখো আমি বাংলাও করে দিয়েছি তোমাদের বোঝার সুবিধার্থে, সন্ত্রস্ত করে রেখেছে। কাদেরকে? The inhabitants বা যারা বাসিন্দা তাদেরকে সন্ত্রস্ত করে রাখতো, কারণ যেহেতু এখানে টেরোরাইজড বলা হয়েছে পাস্ট টেন্স। তাহলে এই সেন্টেন্সের অর্থটি দেখো আমরা কি সাজিয়েছি, যে ক্রিট দ্বীপের অর্ধেক মানুষ অর্ধেক ষাঁড় আকৃতি ভয়ঙ্কর যে মিনোটর দ্বীপবাসীদের কি করত? ভীত সন্ত্রস্ত করে রাখত। এরপরের বাক্যে চলো আমরা দেখি কি বলেছে। এখানে বলছে to contain the beast. Contain মানে কিন্তু দেখো ধরে রাখা, আর বিস্ট মানে হচ্ছে জন্তু বা জানোয়ার। তাহলে এই বিস্ট বা দানবকে কন্টেইন বা ধরে রাখার জন্য কিং মিনোস, কিং মিনোস কি করেছে? এনলিস্টেড।
The help of Daedalus. তাহলে লক্ষ্য করো এখানে কি বলা হয়েছে, কিং মিনোস ডেকেছিলেন কাদেরকে? এ হেল্প অফ ডিডালাস, অর্থাৎ কিং মিনোস ডিডালাসের সাহায্য চেয়েছিলেন। ডিডালাসটা কে সেইটা দেখো এখানে বলা হয়েছে। ডিডালাসের ব্যাপারে কিন্তু কিছু তথ্য এখানে আমাদেরকে দেয়া হয়েছে। দেখো ডিডালাসটা হচ্ছে এ মাস্টারফুল আর্কিটেক্ট। মাস্টারফুল মানে হচ্ছে খুবই সুনিপুণ, মানে তার কাজ খুবই ভালো, সে খুবই দক্ষ। আর্কিটেক্ট মানে আমরা সবাই জানি যে স্থপতি, আর ইনভেন্টর মানে আমরা সবাই জানি যে উদ্ভাবক। তাহলে এই যে দানবটা, যেটা অর্ধেক ষাঁড় আকৃতি আবার অর্ধেক মানুষ আকৃতি, সেই দানবকে আটকে রাখার জন্য রাজা মিনোস কি করেছে? সে সুনিপুণ স্থপতি ও উদ্ভাবক ডিডালাসের সাহায্য চাইলেন, এটি এখানে বলা হয়েছে। তো এরপরে আসো আমরা দেখি তারপরের সেন্টেন্সে কি বলেছে, যে ডিডালাস কনস্ট্রাক্টেড। দেখো কনস্ট্রাক্ট মানে আমরা সবাই জানি গঠন করা, তৈরি করা। তাহলে সে গঠন করেছিল বা তৈরি করেছিল কি? অ্যান ইন্ট্রিকেট। দেখো ইন্ট্রিকেট শব্দটির অর্থ কিন্তু জটিল, হ্যাঁ। তো ডিডালাস তাহলে তৈরি করেছিল একটি জটিল, আর এখানে বলো যে একটি ওয়ার্ড রয়েছে ল্যাবিরিন্থ, এটির অর্থ কি বলো? এটি হচ্ছে গোলক ধাঁধা, ঠিক আছে, বা ধাঁধা যেটিকে আমরা বলি সেটি। তাহলে সে তৈরি করেছিল একটি জটিল ধাঁধা, সো কমপ্লেক্স। কমপ্লেক্স মানে আমরা সবাই জানি যে জটিল, তাহলে সো কমপ্লেক্স মানে হচ্ছে এতটাই জটিল একটি ধাঁধা সে তৈরি করেছিল। That escape, escape মানে কিন্তু পালানো, তাহলে যেখান থেকে পালানো ওয়াজ নিয়ারলি, নিয়ারলি মানে হচ্ছে কাছাকাছি, সেখান থেকে পালানোটা কিসের কাছাকাছি? ইম্পসিবল বা অসম্ভবের কাছাকাছি। তাহলে দেখো আমরা লিখেছি ডিডালাস এতই জটিল গোলক ধাঁধা তৈরি করলেন যা থেকে পালানো প্রায় অসম্ভব ছিল, ঠিক আছে। এরপরে লক্ষ্য করো কি বলছে আমাদেরকে, বলেছে যে once the Minotaur was imprisoned. দেখো ইমপ্রিজন্ড মানে হচ্ছে কারাবন্দি, ঠিক আছে, আমরা সাধারণত বন্দি করা অর্থে ইমপ্রিজনকে বুঝিয়ে থাকি। তাহলে একবার এই মিনোটর কি করেছে বা মিনোটর কি হয়েছিল, ওয়াজ ইমপ্রিজন্ড মানে সে কারাবন্দি হয়েছিল, উইদিন the মেজ, অর্থাৎ এই মেজ বা যে ধাঁধা, সেই ধাঁধার মধ্যে তাকে বন্দি করা হলো। তারপর কি বলছে, কিং মিনোস বিলিভড, সে মনে করলো বা সে বিশ্বাস করেছিল, কারণ বিলিভ মানে হচ্ছে বিশ্বাস করেছিল। He had the perfect trap, দেখো ট্র্যাপ মানে হচ্ছে ফাঁদ, তাহলে তার কি ছিল? পারফেক্ট বা একদম সঠিক বা যথার্থ একটি ফাঁদ ছিল, কার জন্য? His enemies বা তার শত্রুদের জন্য। অর্থাৎ তিনি ভাবলেন যে যথার্থ একটি ফাঁদ সে পেয়ে গিয়েছে। Who would be sent into, যাকে পাঠানো হবে সে কি হবে, কোথায় পাঠানো হবে? ইনটু the labyrinth, অর্থাৎ এই গোলক ধাঁধায় যাকে পাঠানো হবে। টু মিট, অর্থাৎ সে সম্মুখীন হবে, কিসের সম্মুখীন হবে? এ গ্রুসাম এন্ড। দেখো গ্রুসাম মানে হচ্ছে ভয়ঙ্কর, এখানে আমরা লিখেছি, এন্ড মানে হচ্ছে পরিণতি। তাহলে কি হলো দেখো, এই যে মিনোটর, এই মিনোটরকে এই গোলক ধাঁধায় বন্দি করা হলে রাজা মিনোস ভাবলেন, অর্থাৎ সে কি ভাবলেন যে তার শত্রুদের জন্য সে যথার্থ ফাঁদ তিনি পেয়ে গেছেন, যাদের এই গোলক ধাঁধায় পাঠিয়ে দিলে তাদের কি হবে, তাদের পরিণতিটা অনেক ভয়ঙ্কর হবে। আশা করি তোমরা এই বাক্যগুলো সহজেই বুঝতে পারছো, কারণ আমি খুব ইজি ওয়েতে আসলে প্রেজেন্ট করার চেষ্টা করছি। তার পরবর্তী বাক্যে দেখো বলেছে হাউএভার, হাউএভার শব্দটির অর্থ হচ্ছে যা হোক, আমরা জানি। কিং মিনোস অর্থাৎ এই রাজা নো লঙ্গার নিডিং ডিডালাস, অর্থাৎ তার আর প্রয়োজন রইল না কাকে, এই ডিডালাসকে। কারণ কি দেখো, কারণ হচ্ছে তার যেই উদ্দেশ্য ছিল বা তার যেই ডিমান্ড ছিল সেটা কিন্তু এখানে কি হলো, ফুলফিল হয়ে গেছে। ওই যে ধাঁধাটা সে পেয়ে গিয়েছে, আর ওই ধাঁধার মধ্যে সে বন্দি করে ফেলেছে কাকে, মিনোটরকে, ঠিক আছে। তারপর কি বলছে, ক্রুয়েলি, অর্থাৎ ডিডালাসকে তো আর দরকার রইলই না, তো সে কি করলো, ক্রুয়েলি বা নিষ্ঠুরভাবে, ক্রুয়েলি শব্দের অর্থ হচ্ছে নিষ্ঠুরভাবে সে কি করলো, ইমপ্রিজন বা বন্দি করলো কাকে, the inventor বা উদ্ভাবককে, অ্যান্ড his সান মানে তার পুত্রকে। এখানে আসলে তার পুত্রের নামটাও এখানে বলা হয়েছে কমার পরে Icarus, অর্থাৎ তার পুত্রের নাম ছিল Icarus. Within the same labyrinth, অর্থাৎ এই সেম ধাঁধাটার মধ্যে সে কি করলো, এই ডিডালাস এবং তার পুত্র ইকারাসকে ভরে ফেলেছে। দেখো আমরা এখানে বলেছি যা হোক, যখন ডিডালাসের প্রয়োজন থাকলো না তখন নিষ্ঠুরভাবে এই উদ্ভাবক এবং তার ছেলে ইকারাসকে ওই গোলক ধাঁধার ভেতরে বন্দি করলেন। পরবর্তী বাক্যে লক্ষ্য করো বলেছে ইয়েট, কিন্তু ডিডালাস ফ্যামিলিয়ার উইথ, দেখো ফ্যামিলিয়ার উইথ মানে হচ্ছে পরিচিত, তাহলে সে কিসের সাথে পরিচিত ছিল, the ল্যাবিরিন্থস ডিজাইন, অর্থাৎ এই যে ধাঁধাটা, এই ধাঁধার যে ডিজাইনটা ছিল, যেহেতু এই ডিজাইনটা সেই করেছে এই ডিডালাস, তো এই ডিডালাস এই ধাঁধার যে ডিজাইন সেটা সম্পর্কে পরিচিত ছিল, তার মানে সব কিছুই কী ছিল, তার জানা ছিল। ম্যানেজড টু, অর্থাৎ সে ব্যবস্থা করতে পেরেছিল, কিসের ব্যবস্থা, স্কেপ, পালানোর ব্যবস্থা করতে পেরেছিল উইথ Icarus, অর্থাৎ এই গোলক ধাঁধার নকশা এই ডিডালাসের জানা থাকায় ইকারাসকে নিয়ে সে পালাতে সক্ষম হয়। এরপর দেখো কি বলছে, আফটার ফ্লিং, অর্থাৎ পালানোর পরে, দে ফাউন্ড দেমসেলভস, ফাউন্ড মানে হচ্ছে খুঁজে পাওয়া, তাহলে তারা নিজেদেরকে খুঁজে পেয়েছিল কোথায়, স্ট্র্যান্ডেড। দেখো স্ট্র্যান্ডেড মানে হচ্ছে আটকে পড়া, এখানে বোঝাচ্ছে। তো তারা আটকে পড়েছিল কোথায়, অন the island, অর্থাৎ তারা একটা দ্বীপে আটকা পড়েছিল, with no means of escape by sea, অর্থাৎ সমুদ্র পথে সেখান থেকে পালানোর কোনো উপায় ছিল না। দেখো আমরা এখানে লিখেছি যে পালানোর পর তারা অসহায় অবস্থায় একটা দ্বীপে আটকা পড়ে, যেখান থেকে সমুদ্র পথে পালানোর কোনো উপায় ছিল না।
এরপরে আসো আমরা নেক্সট পার্টটা দেখি। এখানে বলেছে যে observing the birds flying above. দেখো অবজার্ভ মানে হচ্ছে পর্যবেক্ষণ করা বা দৃষ্টি দেওয়া। তো কি পর্যবেক্ষণ করেছে? The birds, পাখিদেরকে পর্যবেক্ষণ করে, ফ্লাইং অ্যাবভ অর্থাৎ যারা, অ্যাবভ মানে হচ্ছে উপরে, যারা উপর দিয়ে উড়ে যাচ্ছিল তাদেরকে পর্যবেক্ষণ করে ডিডালাস ওয়াজ ইন্সপায়ার্ড। দেখো ওয়াজ ইন্সপায়ার্ড তার মানে হচ্ছে সে ইন্সপায়ার্ড বা অনুপ্রাণিত বা উৎসাহিত হয়েছিল টু ক্রাফট, ক্রাফট মানে হচ্ছে তৈরি করা, সে কি তৈরি করাতে অনুপ্রাণিত বা উৎসাহ পেয়েছিল? উইংস মানে পাখা, ফ্রম বা থেকে, কি থেকে? ফেদার বা পালক থেকে, অ্যান্ড ওয়্যাক্স, দেখো ওয়্যাক্স মানে হচ্ছে মোম বা মোম থেকে, কেন? ফর হিমসেলফ, ফর মানে হচ্ছে জন্য, আর হিমসেলফ মানে হচ্ছে তার নিজের জন্য, অ্যান্ড his সান বা তার পুত্রের জন্য। তাহলে এর অর্থ আমরা কি করতে পারি যে দেখো পাখিদের আকাশে উঠতে দেখে ডিডালাস মোম এবং পালক দিয়ে তার নিজের ও ছেলের জন্য ডানা বানানোর উৎসাহ পেলেন। এরপরে দেখো কি বলেছে যে হি ওয়ার্নড Icarus, সে ওয়ার্ন মানে হচ্ছে সচেতন করা, ঠিক আছে, বা সতর্ক করা। তাহলে সে সতর্ক করেছে কাকে? ইকারাসকে। কেন বা কিসের ক্ষেত্রে সতর্ক করেছে? To fly at a moderate height. দেখো মোডারেট মানে হচ্ছে মাঝামাঝি, তাহলে মাঝারি উচ্চতায় উড়ার ব্যাপারে কিন্তু সেই ইকারাসকে বা তার পুত্রকে সচেতন করেছিল, সতর্ক করেছিল। সতর্কতাটা কি ছিল এইটা এখানে একটি চিহ্ন দিয়ে আমাদেরকে বলা হয়েছে। দেখো too close to the sea, অর্থাৎ সি মানে হচ্ছে সমুদ্র, যদি সমুদ্রের খুব কাছে যাওয়া হয়, অ্যান্ড the wings, পাখা কি হবে? উড বিকাম হেভি। কেন হেভি হবে বা ভারী হবে? উইথ ময়েশ্চার। দেখো ময়েশ্চার মানে হচ্ছে আর্দ্রতা, এখানে তো মেইনলি পানিকেই বোঝানো হয়েছে, ঠিক আছে। সে কি বলে সতর্ক করেছিল? দেখো আমরা এখানে পড়ছি যে তিনি ইকারাসকে মাঝামাঝি উচ্চতায় উঠতে সতর্ক করে দিলেন। কি বললেন? যে সমুদ্রের খুব কাছাকাছি যদি সে উড়ে তাহলে তার ডানার পালক কি হবে? ভিজে ভারী হয়ে যাবে। তো এরপর বলেছে কি, too close to the sun, কিন্তু যদি সান বা সূর্যের কাছে যায় তাহলে কি হবে? The wax would melt. দেখো মেল্ট শব্দের অর্থে কিন্তু গলে যাওয়া, তাহলে যদি সে সূর্যের খুব কাছে যায় তাহলে এই মোম গলে যাবে। এরপরের বাক্যে দেখো কি বলেছে, ইনিশিয়ালি। আমরা জানি যে ইনিশিয়ালি শব্দের অর্থ হচ্ছে শুরুতেই বা শুরুর দিকে কি হয়েছে, Icarus হিডেড। দেখো হিড মানে হচ্ছে মনোযোগ দিয়ে শোনা, তাহলে সে শুনেছিল কার কথা? His father's advice, বা তার পিতার যে উপদেশ সেটি সে শুনেছিল।
বাট সুন, কিন্তু শীঘ্রই, সুন মানে হচ্ছে শীঘ্রই, ওভারহোয়েলমড, ওভারহোয়েলমড মানে হচ্ছে উত্তেজিত হয়ে, কিসের দ্বারা উত্তেজিত হয়ে? By the excitement of the flight, তাহলে উড়ার আনন্দে উত্তেজিত হয়ে। হি সোর্ড, সোর্ড মানে হচ্ছে যাওয়া, তাহলে সে কোথায় গিয়েছে? হায়ার অ্যান্ড হায়ার, সে আরও অনেক উপরে উড়েছে। ফরগেটিং the warning, অর্থাৎ ওয়ার্নিং মানে হচ্ছে সতর্কবাণী আর ফরগেটিং মানে হচ্ছে ভুলে গিয়ে। তাহলে দেখো আমরা এখানে কি লিখেছি, শুরুতে Icarus তার বাবার উপদেশ মনে রেখে চলে, কিন্তু উড়তে পারার উত্তেজনায় অভিভূত হয়ে সতর্কবাণী ভুলে উড়তে উড়তে মুহূর্তের মধ্যেই, কারণ এখানে যেহেতু বলেছে সুন বা শীঘ্রই, এই কারণে আমরা লিখেছি মুহূর্তের মধ্যে সে কোথায় চলে গেল, অনেক উপরে চলে গেল। পরে বলেছে দেখো যে অ্যাজ he ascended, ascended মানে হচ্ছে উপরের দিকে উঠতে থাকা, তাহলে যতই সে উপরের দিকে উঠছিল, the Sans hit মানে হচ্ছে সূর্যের যে তাপ, মেল্টেড, মেল্টেড মানে হচ্ছে গলিয়ে ফেলেছিল, কি গলিয়ে ফেলেছিল? The wax বা মোম গলিয়ে ফেলেছিল, বাইন্ডিং his wings, তাহলে যেই মোমগুলো কি করছিল, তার যে পাখা সেটাকে বাইন্ড বা আটকে রেখেছিল, ঠিক আছে। তো আমরা দেখো এখানে লিখেছি যতই ওপর দিকে সে উঠতে লাগলো সূর্যের তাপে মোম গলে গেল, যা দিয়ে তার পাখাগুলো কি ছিল, আটকানো ছিল। এখানে লক্ষ্য করো বলেছে হেল্পলেসলি, তার মানে হচ্ছে অসহায় হয়ে, Icarus প্লামেটেড, দেখো প্লামেটেড মানে কিন্তু পড়ে যাওয়া, তাহলে Icarus পড়ে যাচ্ছিল বা পড়ে গিয়েছিল কোথায়, ইনটু the sea বা সমুদ্রে পড়ে গিয়েছিল, অ্যান্ড ড্রাউন্ড, দেখো ড্রাউন্ড মানে হচ্ছে ডুবে গিয়েছিল। তাহলে আমরা এখানে লিখেছি Icarus অসহায়ভাবে সমুদ্রে পড়ে গিয়ে ডুবে গেল, তারপর কি হলো, leaving Daedalus to fly on alone, fly মানে হচ্ছে উড়া আর অ্যালোন মানে হচ্ছে একাকী, তাহলে কি হলো, সে ডিডালাসকে একাই উড়তে রেখে গেল বা ডিডালাস তখন একাই উড়ছিল। ডিভাস্টেটেড, দেখো ডিভাস্টেটেড মানে কিন্তু বিধ্বস্ত হয়ে, কিসের দ্বারা বিধ্বস্ত হয়ে, by his son's tragic fate. এখানে ট্র্যাজিক ফেট বলতে কি বোঝানো হচ্ছে, যে করুণ যে ভাগ্য বা পরিণতি, সেই করুণ পরিণতির কথা কিন্তু এখানে বলা হয়েছে। তাহলে আমরা লিখেছি Icarus অসহায়ভাবে সমুদ্রে পড়ে গিয়ে ডুবে গেল, আর ডিডালাস তার ছেলের করুণ পরিণতিতে ভীষণ মর্মাহত হয়ে একাই উঠতে লাগলেন, ঠিক আছে। লাস্ট যে বাক্যটা আমাদের এই প্যাসেজে রয়েছে সেখানে দেখো কি বলেছে, হি ইভেনচুয়ালি, ইভেনচুয়ালি মানে হচ্ছে অবশেষে, তাহলে সে অবশেষে রিচড, রিচড মানে হচ্ছে পৌঁছেছিল, কোথায় পৌঁছেছিল দেখো সিসিলিতে সে পৌঁছেছিল, হোয়ার বা যেখানে, হি বা সে কি হয়েছিল, মোর্নড। দেখো মোর্ন মানে হচ্ছে শোক, আর মোর্নড এখানে পাস্ট টেন্সে বলা হয়েছে, তার মানে সে শোক পালন করেছিল। কার শোক? ইকারাসের শোক। অ্যান্ড নেমড the sea, এবং সমুদ্রের নাম দিয়েছিল, হোয়ার বা যেখানে, his son fail, তার মানে তার ছেলে যেখানে পড়ে গিয়েছিল ওই জায়গাটার সে নাম দিয়েছিল কি, the Icarian Sea in his memory, মানে স্মৃতিসূচক। দেখো আমরা বাংলাতে লিখেছি গুছিয়ে। শেষমেশ ডিডালাস সিসিলি পৌঁছে তার ছেলের মৃত্যুর জন্য শোক পালন করেন, আর সমুদ্রের যেই স্থানে Icarus পড়ে গিয়েছিল সেই স্থানটিকে তার স্মরণে ইকারিয়ান সমুদ্র নামে নামকরণ করেন। তো এই ছিল দেখো আজকের এই প্যাসেজটি। প্যাসেজটা কিন্তু এত বড় নয়, মোটামুটি ছোটই ছিল, এবং আমি চেষ্টা করেছি খুব সহজে মজায় মজায় তোমাদেরকে এই গল্পটি বুঝিয়ে দেওয়ার জন্য। আমার দৃঢ় বিশ্বাস যে তোমরা এই প্যাসেজটা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো, এখানে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ vocabulary রয়েছে যেগুলো বাসায় তোমার বই থেকে অবশ্যই পড়ে ফেলবে এবং দেখবে যে অবশ্যই কোনো না কোনো মডেল টেস্ট এই প্যাসেজের উপরে তোমার ইংলিশ বইয়ে রয়েছে। তো তোমার কাজ হবে অবশ্যই মনোযোগ দিয়ে ওই মডেল টেস্টগুলো পড়ে প্র্যাকটিস করে ফেলা। আর যে vocabulary রয়েছে এগুলো অবশ্যই তুমি পড়বে, কিন্তু দেখবে যে এগুলো তোমার মনে থাকছে না। আমি সবসময় বলি ইংলিশ স্ট্রং মানে হচ্ছে vocabulary আর গ্রামার স্ট্রং। তো vocabulary focus দাও। এই ওয়ার্ড মিনিংগুলো যদি মনে না থাকে তাহলে আমি বলবো বারবার পড়ো, একটা একটা করে চ্যাপ্টারের যে vocabulary রয়েছে সেগুলো পড়ে ফেলো। তারপর যখন কয়েকটা লেসনের vocabulary পড়া হয়ে যাবে তখন সেগুলো আবার রিভাইজ করো। প্রতি শুক্রবারে রিভাইজ করো, মঙ্গলবারে রিভাইজ করো, আর বাকি দিন তুমি পড়াশোনা করো। এভাবে যদি তুমি পড়তে পারো, মডেল টেস্টগুলো প্র্যাকটিস করতে পারো, তাহলে বোর্ড পরীক্ষাতে তোমার সাফল্য কেউ আটকে রাখতে পারবে না। তো আশা করব ভিডিওটা তোমার কাছে ভালো লেগেছে এবং ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই তুমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও। তো ভালো থাকো, সুস্থ থাকো, কথা হবে নতুন কোনো ভিডিওতে। Till then, thanks for watching, tata.